Free free Palestine. Shame shame Israel. Free free Palestine. Free free Palestine. Free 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 Palestine.
ফিলিস্তিনের গাজায় ইসরায়েল বাহিনী নারী এবং শিশুদের প্রতি যে গণহত্যা চালাচ্ছে, এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং এটি বন্ধ করা উচিত।
শিশুর মৃত্যু যন্ত্রণা শুনলে জাতিসংঘের ঘুম ভাঙবে, আমরা জানতে চাই এটা।
আজ আমরা এখানে ফিলিস্তিন জনগণের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ করছি। আমরা ইসরায়েলদের জঘন্য গণহত্যার প্রতিবাদ জানাই।
দয়া করে যুদ্ধ বন্ধ করো। গাজাবাসীর মৃত্যু যন্ত্রণায় আমাদের ঘুমাতে দেয় না।
Stop killing at Gaza.
বিশ্ব মানবতা আজ কোথায়? জাতিসংঘ আজ কোথায় দাঁড়িয়ে আছে?
আজকের পর থেকে ইসরায়েলের একটা বোমাও যদি ফিলিস্তিনের উপর হামলা করে, তাহলে আমরা আমাদের এক দাবি, আমরা সকল ইসরায়েলি পণ্য বয়কট করব।
We are assembled here for the invasion against Gaza by Israel, and that is the heinous work in this world, because they are killing our child, they are killing our women, they are killing the humanity, and we all protest against them, and we want to stop this war immediately.
ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে আমরা যে প্রতিবাদী মিছিলটি এখানে নিয়ে এসেছি, এর মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই যে ফিলিস্তিনে যে ধরনের গণহত্যা চালিয়েছে ইসরায়েল, এতে মানবতাকে তারা ধ্বংস করে দিয়েছে এবং প্রতিনিয়তই তারা এই শিশু এবং মহিলাদের উপর যে অত্যাচার, যে নির্যাতন, যে নিপীড়ন চালিয়েছে, তা আজ বিশ্ব মানবতাকে কোথায় নিয়ে গিয়েছে, এটা আমরা আজকে জানতে চাই। জাতিসংঘের কাছে একটা প্রশ্ন থাকবে যে আর কত শিশুর কান্না, আর কত শিশুর মৃত্যু যন্ত্রণা তারা শুনতে পেলে তাদের ঘুম ভাঙবে। আমরা শুধু একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই জাতিসংঘের কাছে যে এই হত্যা কবে বন্ধ করবে, কেন বন্ধ করবে না, তাদেরকে এই জবাব দিতে হবে এবং বিশ্ব মানবতাকে তাদেরকে জাগিয়ে তুলতে হবে। জাতিসংঘের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যে কোনো মধ্যস্থতার মাধ্যমে এই যুদ্ধকে বন্ধ করুন, আমাদেরকে তাদের মৃত্যু যন্ত্রণা শান্তিতে ঘুমাতে দিতে।